হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে আছি। তো আমি এখন দুধ গরম করছি। এই যে এটা প্যাকেটের দুধ, রেড কাউয়ের দুধ আছে 1 কিলো, আর একটুখানি গরুর দুধ আছে, মিশিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি আজকে পায়েস বানাবো গুড়ের বাতাসা দিয়ে। গুড়ের বাতাসা দিয়ে পায়েস আমি আগে কোনোদিনও বানাইনি, আজ প্রথম বানাবো। তো দুধটা আমি আগে জাল দিয়ে রাখলাম। দুধটা আমি এখন গরম করে রাখছি, আর পায়েসটা বানাবো বিকেলে। তো দুধটাকে গরম করে রাখলে আমার সুবিধা হবে, এখন যেহেতু রান্নাবান্নার ঝামেলা আছে তাই হবে না, তো ওই জন্য আগে দুধটা আমি গরম করে রাখলাম, বিকেলে আবার গরম করব। তো গুড়ের বাতাসা দিয়ে যেহেতু আমি কোনোদিনও পায়েস বানাইনি, আমার মেজদি খুব বানাই, খুব টেস্টি হয়, তো আমার ইচ্ছে হলো একটু গুড়ের বাতাসা দিয়ে পায়েস বানাই। আর এর আগে তো চিনির পায়েস বা নলেন গুড়ের পায়েস আমি অনেকবার শেয়ার করেছি, তো আজকে গুড়ের বাতাসার পায়েসটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দুধটা আমার গরম হয়ে গেছে, এবার এটাকে রেখে দেবো, এরপর তোমাদের সঙ্গে দেখা করব বিকেলে। আমি রান্নাঘরে যাচ্ছি, পায়েসটা বানাবো এখন। দুধটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। সকালে তোমাদেরকে বললাম যেটা আমি গরম করে রাখছি, আরেকবার বসিয়ে দিলাম, ভালোভাবে গরম হয়ে যাক, তারপর চালটা দেব। দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি চালটা দেব। তার আগে দুটো তেজপাতা দেবো। আর এই দেখো গুড়ের বাতাসা নিয়েছি, এখানে গুড়ের বাতাসা আছে 350 গ্রাম, আর এটা হচ্ছে চাল, চাল আছে 150 গ্রাম, গোবিন্দভোগ চাল। আমি এর আগে যখন পায়েস বানিয়েছি, আমি কী করি, পায়েস বানানোর সময় চালটা ঘি দিয়ে মাখি, কিন্তু এবার আমি চালটা ঘি দিয়ে মাখবো না, আর পায়েসে ঘিও দেবো না। এই পায়েসটা একটু অন্যরকমভাবে করব। চলো তেজপাতাগুলো দিয়ে দিলাম, চালটা দিয়ে দিলাম। আমি যখন নলেন গুড়ের পায়েস করি বা এমনি চিনির পায়েস, আমি সবসময় চালটাকে ঘি দিয়ে মেখে নিই, তাতে পায়েসটা ভীষণ টেস্টি হয়। কিন্তু এটা গুড়ের বাতাসা দিয়ে তো ফার্স্ট টাইম করছি, তো আমি ঘি দেবো না, এটা টেস্টটাও দুর্দান্ত হয়। গ্যাসটা একদম সিমে রেখে দেবো, আস্তে আস্তে চালটা সেদ্ধ হবে। মাঝে মাঝে একটু করে না নাড়লে নিচে লেগে যাওয়ার চান্সেস থাকতে পারে। আজ আমি এই পাতিলাটাতে করছি, অন্যান্যবার স্টিলেরটাতে করি, আজকে ইচ্ছে হলো অ্যালুমিনিয়ামেরটাতে করতে। দুধটা অনেকখানি কমে গেছে দেখো। পায়েসের চাল যত কম হবে আর দুধটাতে যদি ফ্যাট থাকে তাহলে খুব টেস্টি হয়। ফ্যাট ফ্রি দুধে পায়েস আমার একটু ভালো লাগে না। আমি ওই জন্য পায়েস টায়েস করলে রেড কাউতে করি, রেড কাউ দুধটা ভীষণ ভালো।
চালটা এখনও সিদ্ধ হবে, চালটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। দেখো, আমি ঠিক এভাবে বুঝতে পারি না, হ্যাঁ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখো আর একটুখানি হবে। এবার আমি বাতাসাটা দিয়ে দেব। বাতাসাটা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, প্রায় 20 মিনিট। এই দেখো গুড়ের বাতাসাটা এবার আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি বিশেষ নাড়াচাড়া করবো না, এটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ রাখবো, 20 মিনিট মতো রাখবো। তারপর এটাকে আমি আবার একটুখানি গ্যাসে ফুটিয়ে নেব। চিনির পায়েস আমরা সাধারণত কী করি, চিনির পায়েসটাতে চিনিটা দেওয়ার পরে আমরা নাড়তে থাকি, কিন্তু এটাতে বাতাসাটা দিয়ে রেখে দেব। 20 মিনিট পর এটাকে ভালোভাবে নেড়ে নেব। বাতাসাটা এর মধ্যেই গলতে থাকবে, মেল্ট হয়ে যাবে যখন পুরোটা। তারপর আবার গ্যাসটা জেলে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কেন কি বাতাসাটা যখন গলে যাবে তারপরে তো ওটা একটু ওটার যে শিরাটা, যে রসটা, সেটাতে একটু জল জল ভাব হবে। তো সেই জল জল ভাবটা ফুটিয়ে আর একটুখানি পায়েসটা টাইট করবো, এতটা লিকুইড না রেখে। তো চলো এখন এটা ঢাকা থাক, এখন এটা কিচ্ছু করবো না, আমি গ্যাসও বন্ধ করে দিয়েছি। এবার তোমাদের সঙ্গে আবার দেখা করব 20 মিনিট পর। এখন ঘড়িতে বাজে 4:25। তো আমি 20 মিনিট পরে আবার আসবো। আর এই দেখো কিশমিশ, কাজু এগুলোও দিব, পরে দিব। 5টা বাজতে 10, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এবার দেখব ঢাকাটা খুলে কী অবস্থায় আছে। চলো তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই যে গলে গেছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। মানে এটাতে তুমি যদি এলাচ গুঁড়ো নাও দাও তাও হবে। গোবিন্দভোগ চালের তো এমনি একটা সুন্দর গন্ধ আছে। এই দেখো, এবার এটাকে ভালোভাবে নাড়বো। আবার কিন্তু আমি গ্যাসটা জ্বালবো, কিন্তু তার আগে একটু ভালোভাবে নেড়ে নিই।
এবার কিছুক্ষণ নাড়ব। কালারটা খুব সুন্দর হয়েছে, ঠিক নলেন গুড়ের পায়েস যেমন হয় সেরকম। আমি শীতকালে তো অনেকবার পায়েস বানাই নলেন গুড়ের, তো এই গুড়ের বাতাসাটা দিয়ে ফার্স্ট টাইম বানালাম। এমনিতে চিনির পায়েসটাই বেশি বানাই। তো তোমরা যদি কেউ গুড়ের বাতাসার পায়েস এভাবে বানাতে চাও, বানিয়ে দেখবে, খেয়ে দেখবে খুব টেস্টি হবে। আমার মেজদি বানায় খুব, ও গুড়ের বাতাসাটা দিয়েই বানায়, দারুণ হয়। এমনিতেও ও পায়েস খুব ভালো বানায়, কিন্তু গুড়ের বাতাসাটা দিয়ে ও বানায়। ওর কাছেই খেয়েছি আর ওর কাছেই শুনেছি, ওর কাছ থেকে জেনেই আমি আজকে ট্রাই করছি। দেখা যাক আমার হাতে খড়ি গুড়ের বাতাসার পায়েস, দেখা যাক কেমন হয়। আমি কিন্তু একটুও চিনি দিইনি, একটুও না। দুধটা যদি ফ্যাট থাকে না দুধের মধ্যে, তাহলে পায়েস খুব সুন্দর হয়। দেখো কালারটা কি দারুণ না, সামনে থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো ঠিক মনে হচ্ছে যেন নলেন গুড়ের পায়েস, দারুণ হয়েছে। আর চালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটুখানি নাড়াচাড়া করব, বেশি না, বেশি হলে আবার শক্ত হয়ে গেলে পায়েস ভালো লাগে না। এই যে একটু জল জল যে ভাবটা আছে, এই জল জল ভাবটা একটু কমে গেলে তারপর গ্যাসটা বন্ধ করে দেব। একদম লাস্টে কাজু কিশমিশটা ছড়িয়ে দেব। এটা তো খুব বেশি একটা টানবে না, সেই জন্য বেশিক্ষণ এটাকে ফোটাবো না। গ্যাস অফ করে বাতাসাটা এই জন্যই দিয়েছি যাতে গুড়টা কেটে না যায়, যেহেতু বাতাসাটা গুড়ের, যেমন নলেন গুড়ের পায়েসের সময়ও কিন্তু গ্যাস বন্ধ করেই গুড়টা দিই বা একদম কমিয়ে, তো সেই জন্য বাতাসাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু এখনও এলাচ দিইনি, অল্প একটু আমি এলাচ দেবো, তা না হলে গোবিন্দভোগ চালের যে গন্ধটা আর এই বাতাসাটার যে গন্ধটা, সেই গন্ধটা পাওয়া যাবে না। পায়েস আমার হয়ে গেছে, আর এটাকে ফোটাবো না, নইলে ভীষণ শক্ত হয়ে যাবে। গ্যাস অফ করে দিলাম। এই যে এলাচের গুঁড়ো বললাম অল্প দেব, এটাকে হালকা একটু, খুব বেশি দেবো না, খুব বেশি দিলে না অ্যাকচুয়াল টেস্ট আমার স্মেলটা পাওয়া যাবে না। একদম অল্প দিলাম। আর এই যে কাজু কিশমিশ, এটা দিয়ে দেব। আমার কিন্তু গ্যাস অফ আছে। এবার এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। কেমন টেস্ট হয়েছে তোমাদের অবশ্যই জানাবো, তা না হলে তো মুশকিল।
এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমার গিনিপিগ হচ্ছে দুষ্টু, ওকে দিয়ে আগে টেস্ট করাবো। চলো এটা ঢাকা দেওয়া থাক। এবার একটু সাইড দিয়ে খোলা রাখবো, ভেপারটা বেরিয়ে যাবে তাহলে, নইলে ভেতরে জল কাটতে থাকবে। দেখতে কেমন লাগছে? সুন্দর লাগছে না? ঠিক মনে হচ্ছে নলেন গুড়ের পায়েস, তাই না? এখন এটা ঢাকা দেওয়া থাক, যখন এটা টেস্ট করা হবে কেমন হয়েছে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর যদি কেউ গুড়ের বাতাসার পায়েস বানাতে চাও অবশ্যই বানাতে পারো, দেখবে ভালো লাগবে, খুব টেস্টি হয়, ভীষণ সুন্দর হয় খেতে। তো চলো এখনকার মতো রাখি, যখন টেস্ট করা হবে তখন তোমাদেরকে জানাবো। আগে দুষ্টুকে দেব, ও হচ্ছে আমার গিনি পিগ। ও হো কি দারুণ, দুর্দান্ত হয়েছে। একটু আগে ওর সাইড থেকে কেটে দিই, বেশি খাই না, অল্পই খাই। দেখা যাক খেয়ে বলুক কেমন হয়েছে। দুষ্টু বলো কেমন হয়েছে পায়েসটা? ঠান্ডা আছে, ঠান্ডা আছে, গরম নেই। ফু দিয়ে খাচ্ছে। মিষ্টি হয়েছে?
টিভি দেখতে দেখতে খাবো।
মিষ্টি হয়েছে আগে বলো।
হ্যাঁ, আমি টিভি দেখতে দেখতে খাবো।
এই যে এটা হচ্ছে আমার গিনি পিগ।
আমি টিভি দেখতে দেখতে খাবো।
ঠিক আছে, তোমরা যদি চাও এভাবে গুড়ের বাতাসার পায়েসটা বানিয়ে একবার ট্রাই করে অবশ্যই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।